আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র এক টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য ভীষণ মজাদার একটা রেসিপি বানিয়ে ফেললাম, যেটা খেয়ে সবাই তো রীতিমতো অবাক। এই রেসিপিটা দিয়ে আপনারা তৃপ্তি করে এক প্লেট গরম ভাত খেয়ে নিতে পারবেন। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার আজকের এই রেসিপিটি আমি বানিয়েছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটি করার জন্য এখানে আমি বড় সাইজের এক টুকরো গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসি অথবা মুরগির মাংসটাও নিতে পারেন, আর আপনারা আপনাদের পছন্দ মতো মাংসটা নিয়ে নেবেন। এবারে আমি এই মাংসটাকে খুব ভালোভাবে কিমা করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কিমা করে নিতে পারেন, শিলপাটায় থেতো করে নিতে পারেন, অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে খুব ভালো করে কিমা করে নিচ্ছি। এতে করে খুব সহজে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এই তো আমি এটা ব্লেন্ডারে দিয়ে কিমা করে নিয়েছি। দেখুন দর্শক, এভাবে করে নিলে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এই তো এটাকে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি চার পাঁচটার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু গোল গোল মোটা করে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচ ছয় টুকরা বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি। ছোট সাইজের হলে এখানে দুটো রসুন দিয়ে দেবেন। আমি রসুনের কোয়াগুলো ছোট করে কেটে নিয়েছি। এক টুকরা আদা নিয়েছি, আদাটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি চার পাঁচটার মতো শুকনো মরিচ, আর ঝালের জন্য কিছুটা কাঁচা মরিচ দিয়েছি। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। আমি এখানে প্রায় দশ বারোটার মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। যে যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এই তো সবগুলো উপকরণ দেওয়া শেষ। এবারে আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। তারপর চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব পাঁচ ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই তো মাংসটা বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু এটা কিমা করা, কিমাটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত মাংসের পানিটা একেবারে শুকিয়ে আসছে সে পর্যন্ত। আরও প্রায় পাঁচ ছয় মিনিট পর এটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এবারে আমি মাংসটাকে ভাজা ভাজা করে নেব। এবারে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি প্রায় আরও পাঁচ ছয় মিনিটের মতো এটাকে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন দর্শক, মাংস এবং পেঁয়াজ মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে।
আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে ভেজে নিতে পারেন। আমি এই তো এভাবে করে এটাকে ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গিয়েছে। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এক্সট্রা যদি তেল থাকে সেটাকে আপনারা ঝরিয়ে নিতে পারেন। যেহেতু আমি এখানে কম তেল ব্যবহার করেছি তাই আর এখানে ঝরানোর প্রয়োজন নেই। এটাকে ঠান্ডা করে আপনারা শিল পাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি আজকে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আমার সুবিধা মতো। এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমি এটাকে অফ ক্যামেরায় ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই তো এটাকে আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, তবে একেবারে মিহি করা যাবে না, একটু দানা দানা অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। এই তো আমাদের ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে গোল গোল করে নিচ্ছি। ভীষণ মজাদার হয় এই ভর্তাটা, দেখে অনেক বেশি লোভনীয় লাগছে। এভাবে করে আমি সবগুলো বলই তৈরি করে নিচ্ছি। এক টুকরো মাংস দিয়ে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা এটা বাসায় না বানালে বুঝতেই পারবেন না। এটা দিয়ে আপনারা গরম গরম ভাত খেতে পারেন, এটা খেতে অসম্ভব মজার হয়। আশা করছি মজাদার এই রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলে আরও বেশ কিছু ভর্তার রেসিপি রয়েছে, আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।